আগে যেমন আমরা এইসব দশ টাকা ডজন বেচতাম, এখন দাম প্রত্যেক বস্তাতে একশো দুশো করে বাড়ে গেছে। আমরা এখন পনেরো টাকা ডজন বেচতে লাগে। আর পাহাড় বন্ধ বন্ধ হওয়ার পর থেকে বাজারে নেই,
পাহাড়ের বন্ধ কারণে
লোকই নেই, বাজারে কাস্টমারই নেই,
হ্যাঁ বছর
তো অনেক ক্ষতি। সব জিনিস আমাদের বিধান মার্কেটে হলো আপনার পাহাড়ে নিয়ে চলে, আর বাইরে কাস্টমার না হলে তো কোনো কাজ দোকানদারি হবে না।
কি কি
ডাব আছে ঘরে, ডাব আছে, সবজি আছে,
বিক্রি একদম নাই।
একদম লোক
আপনার নাম?
আপনার নাম?
শম্ভু রায়।
বারোটার পর থেকে একটু হচ্ছে। আমাদের এই মূর্তি বিক্রি হচ্ছে, ডিজাইন প্রদীপ বিক্রি হচ্ছে, নর্মাল প্রদীপ বিক্রি হচ্ছে।
আর দাম কি একই আছে আগের বারে?
না, দাম আগের তুলনায় তো একটু বেড়েছে, সব জিনিসের দাম বেড়ে গেছে। মাটির কালারিং প্রদীপগুলোর দাম বেড়েছে, এটা তো দূর থেকে আসে। নানা পাহাড়ের কাস্টমার তুলনায় এবার একটু কম।
পাহাড়ের কাস্টমার আছে, ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, যারা আসছে কম বেশি নিচ্ছে, আমার কাছে নিচ্ছে, অন্য অন্য জায়গায় নিচ্ছে। বাজার একটু হচ্ছে, আজকে থেকে বাজার হচ্ছে।
আপনার নাম?
সুব্রত সাহা।